আসসালামু আলাইকুম, welcome করছি ফাইজাস ওয়ার্ল্ডে একটা মিনি ব্লগে। অনেক করছি, পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন।
তো কেমন আছেন আপনারা সবাই?
তো চলেন শুরু করা যাক।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দীর্ঘ কয়েক মাস যাবৎ আমি কোনো লং ভিডিও আপলোড দিতে পারিনি, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আর তার কারণে আমার পেজের যে 12টা বেজে আসছে সেটা আর কী বা বলবো। যাই হোক, তো কিছু করার নেই, ভিউজ একদম কমে যাচ্ছে।
আমি হচ্ছে 2 মাস যাবৎ কোনো রকম কোনো ভিডিও তেমন একটা ভালোভাবে মেক করতে পারিনি, অ্যান্ড then তার জন্য আমার ভিডিওতে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে বললামই তো অনেক দিন যাবৎ ভিডিও তেমন একটা ভালোভাবে মেক করতে পারছি না। এটা হচ্ছে সেই গ্রামে যাওয়ার আগের ভিডিও, সেই ভিডিওটা এখন আপলোড দিচ্ছি। দেখেন আমি কি পরিমাণে অলস। যদিও অলসের সাথে সাথে আমার প্রচুর পরিমাণে ব্যস্ততা ছিল, সেটা হচ্ছে মূল কারণ। এটা যেহেতু গ্রামে যাওয়ার আগের ভিডিও, আর আমরা হচ্ছে গ্রামে যাওয়ার জন্য ফাইজার জন্য টুকিটাকি শপিং করতে চলে গিয়েছিলাম। তো বাসা থেকে বের হয়ে দেখি যে হাঁটতে হাঁটতে একটু সামনেই রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, আর ওইখানে একটা মেলা বসেছিল। মেলা বসবে আর সেখানে আমি যাব না, কেনাকাটা করব না, তা কি হয়? মেলা আমাকে ডাকতেছিল, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো অবশেষে মেলায় চলে আসলাম। আর মেলায় এসে যদিও মেলাটা অতটা বড় না, ছোটোখাটো একটা মেলা বসছিল, বাচ্চাদের জন্য বেস্ট মেলা বলতে গেলে, মানে বাচ্চারা এখানে খেলতে পারবে, বড়দের জন্য তেমন কিছুই না। যেহেতু বাচ্চাদের জন্য মেলা, তো আমি বাচ্চাদের জন্যই কিছু কেনাকাটা করে নিলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন জিনিস, ভাজা পোড়া, চিপস, চানাচুর এগুলো দেখাচ্ছিলাম। যদিও এগুলো দেখে আমার একদম স্বাস্থ্যকর মনে হয়নি। আর চটপটি খেতে বলতেছিল আমাকে, তাও আমি খাইনি, কারণ চটপটিটা দেখেও আমার কাছে কেমন যেন ভালো মনে হচ্ছিল না। যদিও আমি অলওয়েজ বাহিরের খাবার বেশি খেয়ে থাকি, মানে স্ট্রিট ফুডগুলো বেশি খেয়ে থাকি, তারপরও কেমন জানি আমার মেলার কোনো জিনিস খেতে ইচ্ছে করে না, কারণ ওনারা মেলা বসে যে যতদিন ততদিন খাবারটা নষ্ট বা নষ্ট খাবারের সাথে রেখে দেয়। মেলাতে আমরা বেশিক্ষণ ছিলাম না, মেলা থেকে বের হয়ে আমরা হচ্ছে ফাইজার জন্য বললাম যে টুকিটাকি কেনাকাটা করব, সেখানে চলে আসলাম। আমরা এখানে 7-Eleven, যেটা আমাদের এখানে বাড্ডা নতুন, ফাইজার হচ্ছে কমফোর্টেবল ফিল করে তাদের ড্রেসগুলো পরে। যদিও এখানে বড়দের অনেক ড্রেস ছিল যেগুলো ওয়েস্টার্ন, আর আমি ভিডিওতে অতটা ক্যাপচার করতে পারিনি, চলে আসছি তাড়াতাড়ি। নেক্সট টাইম আমি ওনাদের পুরো শোরুমটা ঘুরে দেখাবো, দোকানটা ঘুরে দেখাবো, অনেক অনেক কালেকশন আছে। ওইখান থেকে আসার সময় দেখলাম এখানে 3 রকম ফল বিক্রি করছে, 4 রকম। তো আমি এখান থেকে ডেওয়া নিয়ে নিয়েছিলাম, আর ওই ছোট ছোট লাল লাল ওইটাকে কি বলে I don't know. Pfizer হচ্ছে অল্প ঘোরাতে একদমই মন ভরে না, ও বাসায় আসতেই চায় না, মানে ওর যখন মন ভরবে তখন ও বলবে চলো বাসায় চলে যাই। মেলায় ঘুরলো, মার্কেটে ঘুরলো, তারপরে বাসায় যাবে না। দেখেন কিভাবে হাঁটতেছে, মানে সিঁড়িতে উঠবেই না, উঠতে পারছে না। তো যাই হোক, ওর তো এরকম চলবেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।